নমস্কার বন্ধুরা, আজকে আমি কুম্ভ রাশির জানুয়ারি মাসের রাশিফল আপনাদের বলবো। তবে সেটি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে হয়তো আপনাদের মনের যে প্রশ্নটা আছে সেটার উত্তর আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। তাহলে চলুন আজকে আমি বলছি আপনাদের কুম্ভ রাশির জানুয়ারি মাসের রাশিফল। কুম্ভ রাশির এই মাসে আপনাদের জন্য খুবই ভালো একটি মাস বলে বিবেচিত হবে। আপনারা যারা জমি সংক্রান্ত বা বাড়ি সংক্রান্ত যদি কোনো রকম কোনো আইনি পদক্ষেপ নিয়ে থাকেন বা পূর্বে আপনাদের কোনো রকম এরকম কোনো সমস্যা চলছে, তাহলে এই মাসটি আপনাদের খুব ভালো মাস এবং এই মাসে আপনারা দেখবেন যে আপনাদের যে বিবাদটা চলছে জমি সংক্রান্ত, আপনাদের আপনাদেরই পক্ষে যাবে সমস্ত রায়। এমনকি এরকমটাও দেখা যেতে পারছে যে হয়তো এমনও হতে পারে যে আপনার সাথে যে বিরোধী রয়েছে সে বিরোধী নিজ থেকেই আপনার সাথে একটা সমঝোতায় আসবে এই যে বিরোধটা চলছে সেটাকে সমাধান করার জন্য। চাকরিজীবী যারা রয়েছেন তাদের জন্য বলবো এই সময়টা তাদের খুবই ভালো সময়, তারা আয়ের একটি নতুন উৎস খুঁজে পাবেন। অফিসেও আপনার কাজের প্রশংসা হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য খুবই ভালো সময়, তারা একটা মুনাফা লাভ পাবেন যেটা হয়তো গত মাসে সেরকমভাবে আসেনি, তবে এই মাসে আপনাদের কিন্তু খুব ভালো একটা মুনাফা আপনারা পাবেন। শিক্ষার্থী যারা আছেন, যারা শিক্ষা সংক্রান্ত দিকে রয়েছেন বা যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় অংশগ্রহণ করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই মাসটা খুবই ভালো সময়। তারা তাদের আশানুরূপ ফল পাবেন এবং হয়তো আপনারা আপনাদের মনের মতন কিছু আপনাদের উত্তর আপনারা পেতে পারেন। আপনাদের যে মনের মধ্যে প্রশ্ন ঘুরছে তারও আপনারা যথেষ্ট ভালো একটা দিক দেখতে পাবেন। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই। পারিবারিক দিক থেকে বলবো যে আপনাদের যারা বিবাহিত আছেন বা বিবাহিতা যারা, সেই জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক খুবই ভালো হবে, কিন্তু একটু নিজের স্ত্রী বা স্বামী তাকে একটু সময় দিন, কারণ এইভাবেই সম্পর্কটা টিকে থাকবে এবং ভালো হবে আরও বেশি। একে অপরকে সময় দিলেই সম্পর্কটা আরও ভালো হয়, তো সেই দিকটা একটু মাথায় রাখবেন। আর যারা প্রেমিক যুগল আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা কিন্তু তাদের জন্য একটু খারাপ যাবে। হয়তো কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে কোনো রকম কোনো অশান্তি বা ঝামেলা সৃষ্টি হতে পারে। তাই তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনারা একে অপরের সাথে কোনো রকম কোনো অশান্তি বা ঝামেলা কিছু করবেন না। যদি কোনো রকম কোনো এরকম পরিস্থিতি আসে, একে অপরের সাথে কথা বলবেন নিজেদের ইগোকে দূরে সরিয়ে, এবং দেখবেন যে আপনাদের সম্পর্কটা ঠিকঠাক থাকবে। নইলে আপনাদের তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনাদের সম্পর্কে বিচ্ছেদ হওয়ার একটা সুসম্ভাবনা রয়েছে। সুতরাং অন্যের কথায় কান না দিয়ে নিজের আগে বিবেচনা করে তারপরে আপনারা পদক্ষেপ নেবেন। কোনো রকম কোনো অশান্তি হলে পরে বা কোনো রকম কোনো সম্পর্কে কোনো বাজে দিক দেখতে পারলে আপনারা একে অপরের সাথে আলোচনার মাধ্যমে জিনিসটাকে সমাধান করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।